আসসালামু আলাইকুম। একশো পার্সেন্ট গ্যারান্টিযুক্ত হাতে বোনা ঝাকি জাল শুধুমাত্র জাহিদ ফার্মে। কেউ যদি প্রমাণ করে আমাদের এই জালটা হাতে বোনা না, তাহলে সম্পূর্ণ জালটাই আপনাদেরকে ফ্রি দিয়ে দেবো। অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না। আপনারা এই জালটা হাতে পাবেন, চেক করবেন, তারপরে জালের টাকা পেমেন্ট করবেন। আপনাদেরকে এই জালের স্পেসিফিকেশন যদি বলি, এই জালটা লম্বায় হবে সাত হাত, সাড়ে সাত হাত এবং সর্বোচ্চ আট হাত পর্যন্ত হবে। এবং জালের ছিদ্রটা আমি আপনাদেরকে যদি দেখাই তাহলে খুব সহজে বুঝতে পারবেন যে এই জালের ছিদ্রের ভিতরে আপনার এই যে কনিষ্ঠ আঙ্গুল আছে, এই কনিষ্ঠ আঙ্গুলটা প্রবেশ করবে, ঠিক আছে। আর জালের সুতা সম্পর্কে যদি বলি, জালটা চার নাম্বার সুতায় তৈরি, অর্থাৎ আপনাদের বাপদাদার আমলে যাদের জালটা আছে যে সুতায় তৈরি সেম একই সুতায়। ফলে জালটার লাস্টিং নিয়ে আপনাদেরকে একদমই টেনশন করতে হবে না। এটা আপনারা নিজেদের জন্য ব্যবহার করতে পারেন, অথবা যাদের পিতা রয়েছে বা যাদের ভাই বা চাচা যারা মাছ ধরে তাদের জন্য এর জালটা আপনারা গিফট করতে পারেন। যেহেতু অগ্রিম কোনো প্রকার টাকা লাগছে না এবং সারা বাংলাদেশের যে কোনো জায়গাতে হান্ড্রেড পার্সেন্ট হোম ডেলিভারি, কাজেই আপনারা খুব সহজে এই জালটা সংগ্রহ করতে পারেন। এরপরে আপনাদের যাদের পুকুরে বড় বড় মাছ আছে তাদের জন্য রয়েছে শক্ত কট সুতায় তৈরি জাল, ঠিক আছে। এ জালটা সম্পূর্ণ হাতে বোনা এবং মোটা কট সুতায় তৈরি, যার ফলে আপনারা যদি পাঁচ কেজি সাত কেজি ওজনের মাছ ধরেন কোনো প্রকার সমস্যা হবে না। বিশেষ করে যাদের পুকুরে পাঙ্গাস মাছ রয়েছে তাদের জন্য এই জালটা সবচাইতে বেস্ট হবে। এবং এই জালের ছিদ্রটা আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখেন এই জালের ভিতরে বৃদ্ধাঙ্গুলি প্রবেশ করবে। সর্বনিম্ন পঞ্চাশ গ্রাম ওজনের মাছ উঠবে, আট হাত লম্বা, সম্পূর্ণ হাতে বোনা জাল, মাত্র পঁয়ত্রিশশো টাকা এবং দুশো টাকা কুরিয়ার চার্জে সারা বাংলাদেশের যে কোনো জায়গাতে হোম ডেলিভারি অ্যাভেলেবল রয়েছে। এরপরে যাদের একই জালের সাহায্যে ছোট মাছ এবং বড় মাছ ধরা প্রয়োজন তাদের জন্য আমাদের কাছে রয়েছে প্রিমিয়াম সুতার এই জালটা, ঠিক আছে। এটা জাহিদ ফার্মের নিজস্ব ব্র্যান্ডিংয়ের জাল এবং জালের ঘাইলটা আপনারা লক্ষ্য করেন প্রায় এক হাত লম্বা জালের ঘাইল রয়েছে এবং সুতা হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম সুতা। এবং জালটা যদিও মেশিনে বোনা, তবে ভালো সুতায় তৈরি হওয়ার কারণে আপনারা অনেক দিন ব্যবহার করতে পারেন। বাংলাদেশে শুধুমাত্র এই জালটা আমাদের কাছে রয়েছে, আর কারো কাছে পাবেন না ইনশাআল্লাহ। মাত্র আট হাত লম্বা জাল, সাড়ে চার কেজি কাঠি, চল্লিশ হাত পরিধি দিয়ে মাত্র আঠাশশো টাকা এবং দুশো টাকা কুরিয়ার চার্জে সারা বাংলাদেশের যে কোনো জায়গাতে hundred percent cash on delivery. এরপরে হাতে বোনা জালের ভিতরে যাদের একটু পাতলা ছিদ্রের জাল প্রয়োজন, এরকম শাহাদাত আঙ্গুলি প্রবেশ করবে এরকম, তাদের জন্য আমাদের কাছে রয়েছে এই স্পেশাল জালটা। এই জালটার কথা যদি বলি, সাত হাত, সাড়ে সাত হাত, আট হাত লম্বা পাবেন এবং জালের ঘায়ল দেখেন বিশাল বড় ঘায়ল। এর ফলে ছোট মাছ এবং বড় মাছ আপনারা অনায়াসে ধরতে পারবেন। মিনিমাম দুই ইঞ্চি সাইজের মাছ থেকে এটাতে আপনারা পাঁচ কেজি সাত কেজি মাছ ধরলেও কোনো প্রকার সমস্যা হবে না ইনশাআল্লাহ। জালটার প্রাইস মাত্র পঁয়ত্রিশশো টাকা এবং দুশো টাকা কুরিয়ার চার্জে সারা বাংলাদেশের যে কোনো জায়গাতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এরপরে আপনাদের যাদের একদম ছোট ছোট মাছ ধরবেন তাদের জন্য আমাদের কাছে রয়েছে স্পেশাল মেশিনে বোনা যদিও জালটা, তবে একবারে ভালো সুতায় তৈরি। এর ফলে এই জালটা অনেকদিন ব্যবহার করতে পারবেন। জালের ছিদ্রটা যদি আপনাদেরকে দেখায় তাহলে এই যে দেখেন একবারে ছোট ছিদ্রের জাল রয়েছে, ঠিক আছে।
এ জালটার প্রাইস মাত্র তিন হাজার টাকা এবং দুশো টাকা কুরিয়ার চার্জ। আট হাত লম্বা, সাড়ে আট হাত লম্বা, পাঁচ কেজি, সাড়ে পাঁচ কেজি, সর্বোচ্চ ছয় কেজি কাঠি পর্যন্ত পেয়ে যাবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গাতে চেক করে দেখে নিতে পারবেন। এরপরে আমাদের কাছে একটা স্পেশাল জাল রয়েছে, কালো কট সুতায় তৈরি জাল, ঠিক আছে? যারা বড় বড় বোয়াল মাছ বা পাঙ্গাস মাছ নদীতে বা কাঠাতে যারা মাছ ধরবেন তাদের জন্য এই জালটা সবচাইতে বেস্ট। কালো কট সুতায় তৈরি, সবচাইতে লং লাস্টিং সুতা, দশ হাত লম্বা, ফুললি প্রফেশনাল লেভেলের জাল এবং সাত কেজি কাঠি দেওয়া রয়েছে। এক পিস মাত্র এই জালটা অ্যাভেলেবল রয়েছে, পাঁচ হাজার টাকা দাম, দুইশো টাকা কুরিয়ার চার্জ, সারা বাংলাদেশের যে কোনো জায়গাতে পাবেন। এবং জালের ছিদ্রটা আপনাদেরকে দেখাই, এই জালটাতে আপনারা পাঁচশো গ্রামের নিচে কোনো মাছ কিন্তু পাবেন না। এই যে দেখতেছেন, এরকম তিন আঙ্গুল প্রবেশ করবে এই জালের ছিদ্রের ভিতরে, এতে পাঁচশো গ্রামের নিচে কোনো মাছ উঠবে না। আপনারা যারা বড় বড় মাছ ধরতে চান, পাঁচ কেজি, সাত কেজি, আট কেজি, দশ কেজি, তাদের জন্য এই জালটা বেস্ট হবে। বিশেষ করে যারা নদীতে কাঠা মারেন তাদের জন্য এই জালটা সবচাইতে ভালো হবে ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে হিউজ পরিমাণ জাল কিন্তু ইন স্টকে রয়েছে। এছাড়াও যদি আমি আপনাদেরকে এই সাইডে দেখাই, এই সাইডেও কিন্তু আমাদের অনেক জাল রয়েছে যেটা আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের যাদের প্রয়োজন স্ক্রিনে এবং ডিসক্রিপশনের নাম্বারে অতি দ্রুত যোগাযোগ করুন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন W W dot Zahid farm dot com.